স্কোয়াডে চমক না থাকলেও এবার ব্যাকআপ লিস্টে চমক ব্রাজিলিয়ান কোচ কার্লো আনচেলত্তির। সেখানে রাইট ব্যাক হিসেবে দলের সুযোগ পেয়েছেন পাওলো হেনরিক। গোলরক্ষক পজিশনে এসেছেন পাও ভিক্টর। অনেক সমর্থকদের কাছে অচেনা এই দুই মুখ। কে এই দুই ফুটবলার, কেন কার্লোর নজরে আসলেন এই দুজন, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
ব্রাজিলের হয়ে আগের দুই ম্যাচে খেলা হয়নি ইনজুরির জন্য, স্কোয়াডে থেকেও ছিটকে যেতে হয়েছিল ভ্যান্ডারসনের। কোরিয়ার বিপক্ষেও একই পরিণতি এই রাইট ব্যাকের। ইনজুরির কারণে আবারও দল থেকে ছিটকে গিয়েছেন ভ্যান্ডারসন। তবে এবার শুধু ভ্যান্ডারসন নয়, দলের আরেক রাইট ব্যাক ওয়েসলিও ছিটকে গিয়েছেন এই ইনজুরির কারণে। সর্বশেষ ম্যাচে 80 মিনিট খেললেও এই ইনজুরি তাকে ছিটকে দেয় মাঠের বাইরে, যে কারণে স্কোয়াডে একদম চমকহীন রাইট ব্যাক পজিশনটাই হয়ে গিয়েছে চমকে। ব্যাকআপ হিসেবে ফ্লোরেন্তিনার ডেডো ভাবনায় থাকলেও ইনজুরিতে আছেন তিনিও। কৌতা ও দানিলো কোচের বিবেচনায় আসেনি। আগের স্কোয়াডে থাকা ভিতিনহো দলে ডাক পেয়েছেন, এর সাথে দলে এসেছেন আরেক রাইট ব্যাক পাওলো হেনরিক। ক্যারিয়ারের শুরুটা হেনরিক করেছিলেন ব্রাজিলের তৃতীয় বিভাগ লিগ দিয়ে। সেখান থেকে ব্রাজিলের রাজ্যভিত্তিক লিগের দলেও খেলেন তিনি। অর্থাৎ অনেক ব্রাজিলিয়ানদের মতো তারকা খ্যাতি ছিলেন না, বরং ধীরে ধীরে অর্জন করেছেন নিজের জায়গা। কখনো ব্রাজিলের বয়সভিত্তিক দলেও না খেলা হেনরিক ব্রাজিল দলে ডাক পেয়েছেন সেটা 29 বছর বয়সে এসে। গত 3 মৌসুম ধরে ভাস্কো দা গামার ধারাবাহিক পারফর্মার তিনি। এই মৌসুমে তো করেছেন মোট 4 গোল, লিগে আছে 5 অ্যাসিস্ট। আক্রমণাত্মক ফুলব্যাক পছন্দ কার্লোর, আর সেখানেই দুর্দান্ত পাওলো হেনরিক। একই সাথে ড্রিবলিংটাও দারুণ করেন তিনি। শুধু আক্রমণে দক্ষ হেনরিক তা নয়, ব্লকিং, ট্যাকেলিং সহ ডিফেন্সিভ কাজেও তার পারদর্শিতা লক্ষণীয়। এই মৌসুমে ব্রাজিলিয়ান লিগে 18 ট্যাকেল ও 42 রিকভারি করেন 21 ম্যাচে। সব মিলিয়ে ব্যালেন্সড ও পরিশ্রমী একজন খেলোয়াড়কে ডেকেছেন কোচ আনচেলত্তি। অপরদিকে হেনরিকের সাথে দলে এসেছেন জন ভিক্টর। অনেকদিন পর দলে ডাক পেয়ে খেলা হলো না এডারসনের, ইনজুরির কারণে স্কোয়াড থেকে বাদ পড়তে হয় তাকে। তার বদলে এই আসরে নটিংহ্যাম ফরেস্টে যোগ দেওয়া ভিক্টরকে ডাকেন আনচেলত্তি। যদিও নটিংহ্যামের হয়ে মাত্র এক ম্যাচ খেলেন ভিক্টর, তবে এর আগে বোটাফিগুর হয়ে এই মৌসুমে 17 ম্যাচে 9 ম্যাচই রাখেন ক্লিনশিট। গত মৌসুমে কোপা লিবার্তাদোরেসের ও সিরিয়া শিরোপা জয় করে লিবার্তাদোরেস, সেখানে বড় ভূমিকা রাখে ভিক্টর, যে কারণে এবারের ট্রান্সফারে তাকে দলে নেয় ইপিএল এর ক্লাব নটিংহ্যাম। ক্লিনশিট রাখতে বেশ দক্ষ তিনি, তবে এর সাথে পাসিং ও লং বলের জন্য আলাদাভাবে খ্যাত ভিক্টর, যে কারণে কেড়েছেন কার্লোর নজর। এবার দেখেছেন এদের মাঝে কেউ দলে জায়গায় স্থায়ী করতে পারেন কিনা, বিশেষ করে বিশ্বকাপের আগে এই জায়গায় পারফর্ম করতে পারলে বিশ্বকাপের ভাবনায় যে আবশ্যিকভাবে থাকবেন তা নিয়ে নেই সন্দেহ।